ও তথায় তদ্বারা তোমাদের জীবিকার জন্য ফলমূল উৎপাদন করেন। সুতরাং জেনে বুঝে কাউকে আল্লাহর সমকক্ষ দাঁড় করিও না। আমার বান্দার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অবতীর্ণ বিষয়ে তোমাদের যদি কোনো সন্দেহ থাকে তবে তবে উহার অনুরূপ কোনো সূরা আনয়ন করো এবং আল্লাহ ব্যতীত তোমাদের সাক্ষীদেরকে আহ্বান করো, যদি তোমার তোমরা সত্যবাদী হও। যদি তোমরা তা না পারো এবং কখনোই করতে পারবে না, তবে সেই আগুনকে ভয় করো। মানুষ ও পাথর মানুষ ও পাথর হবে যার ইন্ধন, যা কাফিরদের জন্য প্রস্তুত রয়েছে। সুসংবাদ দাও যারা ঈমান এনেছে ও সৎকর্ম করেছে, নিশ্চয়ই তাদের জন্য সে জান্নাত যার পাদদেশ দিয়ে নদীসমূহ প্রবাহিত। যখনই তাদের ফলমূল খেতে দেয়া হবে তখনই তারা বলবে, এটা আমাদের পূর্বে জীবিকারূপে দেয়া হতো। অনুরূপ তাদের ইচ্ছানুরূপ ইচ্ছানুরূপ ফলই দেয়া হবে এবং তথায় তাদের জন্য পবিত্র রমণী রয়েছে, অনন্তকাল তথায় তারা স্থায়ী হবে। আল্লাহ মশা বা তদাপেক্ষা ক্ষুদ্র বস্তুর উপমা দিতে সংকোচ বোধ করেন না। সুতরাং যারা ঈমান এনেছে তারা জানে তারা জানে যে এ সত্য উদাহরণ তাদের রবের কাছ থেকে এসেছে। কিন্তু কাফিররা বলে, আল্লাহ কি অভিপ্রায়ে এমন একটি উদাহরণ দিয়েছেন? এর দ্বারা অনেককেই তিনি বিভ্রান্ত করেন, আবার বহু লোককে হেদায়েত দান করেন। বস্তুত ফাসিক ব্যতীত কাউকে তিনি বিভ্রান্ত করেন না। যারা আল্লাহর সাথে দৃঢ় প্রতিশ্রুতি করার পর তা ভঙ্গ করে এবং সে সম্পর্ক এবং যে সম্পর্ক অক্ষুণ্ণ রাখতে আল্লাহ আদেশ করেছেন তা ছিন্ন করে আর দুনিয়ায় অশান্তি সৃষ্টি করে বেড়ায়, তারাই ক্ষতিগ্রস্ত। কীরূপে আল্লাহকে তোমরা অস্বীকার করো, অথচ তোমরা ছিলে মৃত, তিনি তোমাদেরকে প্রাণ দিয়েছেন, আবার তোমাদের মৃত্যু ঘটাবেন এবং পুনরায় জীবন্ত করবেন। তোমাদের তারা তোমাদের তার দিকেই ফিরতে হবে। তিনি পৃথিবীর সব কিছু তোমাদের জন্য সৃষ্টি করেছেন, তারপরে আকাশের দিকে দৃষ্টি করেন এবং উহাকে আকাশকে সাত আসমান রূপে বিন্যস্ত করেন, এবং তিনি সর্ববিষয়ে মহাজ্ঞানী। আর স্মরণ করো আর স্মরণ করো আর স্মরণ করুন যখন আপনার প্রভু ফেরেশতাদের বললেন, আমি পৃথিবীতে খলিফা সৃষ্টি করছি। তারা বলল, আপনি কি তথায় এমন কাউকে সৃষ্টি করবেন যারা অশান্তি ঘটাবে আর রক্তপাত করবে? অথচ আমরাই তো আপনার প্রশংসা সহ তাসবিহ ও পবিত্রতা ঘোষণা করি। তিনি বলেন, আম নিশ্চয়ই আমি যা জানি তোমরা তা জানো না। এবং তিনি আদমকে যাবতীয় নাম শিক্ষা দিলেন। তারপর সে সকল ফেরেশতাদের সামনে পেশ করলেন এবং বললেন, তোমরা এ সমুদয়ের নাম আমাকে বলে দাও যদি তোমরা সত্যবাদী হও। তারা বলল, আপনি মহান পবিত্রময়, আমাদের তো কোনো জ্ঞান নেই, যা আপনি আমাদের শিক্ষা দিয়েছেন তাছাড়া নিশ্চয়ই আপনি মহাজ্ঞানী মহাবিজ্ঞ। তিনি বলেন, হে আদম তিনি বলেন হে আদম, ফেরেশতাদেরকে এসবের নাম বলে দাও। যখন সে তাদেরকে নামসমূহ বলে দিলেন, তিনি বললেন, আমি কি বলিনি যে সমগ্র আসমান ও জমিনের অদৃশ্য বস্তু সম্বন্ধে আমি অবহিত এবং তোমরা যা ব্যক্ত করো বা গোপন রাখো নিশ্চিতভাবে আমি তাও জানি। যখন আমি ফেরেশতাদের বললাম, আদমকে সেজদা করো, তখন ইবলিস ব্যতীত সবাই সিজদা করল। সে আমার সে অমান্য করল ও গর্ব করল, সুতরাং সে কাফির হলো। আমি বললাম, হে আদম, তুমি ও তোমার সহধর্মিণী জান্নাতে বসবাস করো এবং তথায় যা খুশি খেতে থাকো, কিন্তু এ বৃক্ষের নিকটবর্তী হইও না, হলে তোমরা জালিমদের অন্তর্ভুক্ত হবে।